দু হাজার চব্বিশ সালে কেউ যদি তার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে চায় তাহলে সে কোন কোন ক্রাইটেরিয়া ফলো করে তার ইউটিউব চ্যানেল মনিটাইজ করবে, আজকের ভিডিওতে সম্পূর্ণ বলতে চলেছি। তাই ভিডিওটিকে কোনোরকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ওকে, তাহলে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন রিলেটেড যে ক্রাইটেরিয়াগুলো আছে আমি সেইটাকে দুটো টাইপে ভাগ করেছি এবং ক্লিয়ারলি আমি বুঝিয়ে দেবো। আজ পর্যন্ত কোনো ইউটিউবার এই বিষয়ে আপনাদের ক্লিয়ার বোঝাতে পারেনি, আমি এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো। দেখুন, আজকের ভিডিওতে আমি বলবো যে দুটো ক্রাইটেরিয়া কী কী। ফার্স্ট ক্রাইটেরিয়া যেটা হচ্ছে, এই যে গ্রাফটা দেখতে পাচ্ছেন, এই গ্রাফটাতে দেখুন কি লেখা আছে, যেখানে লেখা আছে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এটা কি লং ভিডিও। যদি ইউটিউবে লং ভিডিও ধরুন আট মিনিট ন মিনিটের বানিয়েছেন, এটা সিক্সটিন টু নাইন কি ফ্রেমে বানিয়েছেন, অর্থাৎ সে লম্বা লং ভিডিও যদি আপনি মনিটাইজ করেন তাহলে সে লং ভিডিও থেকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফেলে আসা, অর্থাৎ যেদিন থেকে চ্যানেল ওপেন করেছেন সেদিন থেকে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফুলফিল করতে হবে। ওকে, আর সঙ্গে এক হাজার সাবস্ক্রাইবার রিকোয়ার্ড। এটা হচ্ছে কি লং ভিডিওর ক্ষেত্রে। আর শর্টস ভিডিওর ক্ষেত্রে যেটা হচ্ছে দশ মিলিয়ন ভিউজ জেনারেট করতে হবে, অর্থাৎ এক হাজার সাবস্ক্রাইবার থাকবে প্লাস দশ মিলিয়ন ভিউ আপনাকে লাস্ট নব্বই দিনের মধ্যে শর্টস ভিডিও থেকে গেন করতে হবে। অর্থাৎ দশ মিলিয়ন মানে টেন লাখস, অর্থাৎ দশ লাখ ভিউ যদি একটা শর্টস ভিডিও ভাইরাল করে ফেলেন তাহলে এক্ষেত্রে চার হাজার ঘন্টা আর ওয়াচ টাইম আপনার লাগবে না, মাত্র এক হাজার সাবস্ক্রাইবার আর দশ মিলিয়ন ভিউজ আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করে দেবে। আর এক্ষেত্রে আপনি যে সুবিধাটা পাবেন, আপনার গুগল থেকে অ্যাডভার্টাইজ চালানোর সুবিধা পাবেন। অর্থাৎ আপনি যখন ভিডিও মনিটাইজ অন হয়ে যাবে, আপনার ভিডিওর ওপরে বিভিন্ন অ্যাডভার্টাইজাররা অ্যাড দেবে, এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। এটা সম্পূর্ণ ফুল মনিটাইজেশন। নাম্বার টু ক্রাইটেরিয়াতে যেটা আছে সেটা হচ্ছে পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি আপনি ফুলফিল করেন লং ভিডিও থেকে, তাহলে চ্যানেল খোলা লাস্ট দিনের মধ্যে, তাহলে এখান থেকে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। এক্ষেত্রে আপনার যে সুবিধাটা পাবেন, গুগল অ্যাডভার্টাইজার থেকে আপনি কোনো অ্যাডভার্টাইজ নিতে পারবেন না, শুধুমাত্র সুপার চ্যাট, সুপার thanks, এইসব মেম্বারশিপ, এইসব রিলেটেড আপনি সুবিধাগুলো পাঁচটা পেয়ে যাবেন। ওকে, এখান থেকে আর্নিংয়ের সুযোগ পাবেন, বাট আপনি ডাইরেক্ট আপনার ভিডিওর উপরে অ্যাড চালিয়ে গুগল থেকে ইনকাম আসবে না। ওকে, তো এটা হচ্ছে আপনার লং ক্রাইটেরিয়া। আর শর্টস ক্রাইটেরিয়া যেটা আছে সেটা হচ্ছে হচ্ছে পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন মিলিয়ন ভিউ জেনারেট করতে হবে লাস্ট নব্বই দিনের মধ্যে চ্যানেল খোলার, আর সঙ্গে তিনটে ভ্যালিড ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে হবে। এই ক্রাইটেরিয়া ফুলফিল করলে আপনি এই পাঁচশো সাবস্ক্রাইবার এবং শর্টস ভিডিও থেকে ভিউগুলো পেয়ে যাবেন। ওকে, আর আপনার চ্যানেল মনিটাইজেশন খুব ইজিলি হয়ে যাবে। তো এই ছিল সম্পূর্ণ দু হাজার চব্বিশের যে আপডেট, মনিটাইজেশন রিলেটেড আপডেট। তাই আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেলকে খুব সহজে মনিটাইজেশন করতে চান তাহলে এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার চেষ্টা করুন। যদি পাঁচশো সাবস্ক্রাইবার টার্গেট নিয়ে আপনি কাজ করেন তাহলে পাঁচশো সাবস্ক্রাইবের মধ্যে আপনার যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো ফুলফিল করুন। আর নাম্বার টুতে যেটা ছিল আপনার এক হাজার সাবস্ক্রাইবার, এটাও আপনি ফুলফিল করুন, তাহলে টোটাল মনিটাইজেশন অপশান অন করবেন। এই দুটো ক্রাইটেরিয়া থেকে বড় কোনো ক্রাইটেরিয়া এখনও ইউটিউবে আপডেট আসেনি, যেটুকু আপডেট ছিল আপনাদেরকে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যান, কারণ এই চ্যানেলে আমি ইউটিউব টিপস এবং অনলাইন আর্নিংয়ের ভিডিও আপলোড করি, যেগুলো আপনাদের একজন ভালো ক্রিয়েটার হতে সাহায্য করে। তাই আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টেক প্রণয় বাংলা ইউটিউব চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।